যেদিন তোমার কোনো মেয়ের দরকার লাগে, ঠিক সেই মুহূর্তেই তুমি হেরে গেছো। একবার আবার শোনো, মেয়ের ওপর ক্ষমতা পাওয়ার খেলা কখনো তার পেছনে দৌড়ে, তাকে খুশি করে বা নিজেকে প্রমাণ করে জিততে হয় না। ক্ষমতা তখনই আসে যখন তুমি বুঝে যাও তোমার তার দরকারই নেই, আর ঠিক তখনই তার থেকে দূরে সরে যাও। আসল কথা হলো, তোমার মূল্য কোনো মেয়ের চোখে, তার প্রশংসায় বা তার স্বীকৃতিতে নেই। কিন্তু এই সমাজ তোমাকে মিথ্যা শিখিয়েছে। তোমাকে শিখিয়েছে মেয়েকে পাও, তাকে খুশি করো, তার জন্য সব কিছু ত্যাগ করো। এটাই শেখানো হয়েছে। মেয়ের সামনে ভিক্ষা নয়, চাও, আর সেটাকেই ভালোবাসা বলা হয়। এ ভিডিওটা দুর্বল হৃদয়ের জন্য নয়, এ ভিডিও সেই মানুষের জন্য যিনি আর অদৃশ্য থাকতে চান না, যিনি সবসময় দিয়ে যান কিন্তু বদলে কিছু পান না, যিনি প্রতিদিন জোকার হয়ে মেয়েকে খুশি করার চেষ্টা করেন তবুও প্রত্যাখ্যাত হন। এটা তোমার জন্য জাগরণের সংকেত। যদি তুমি এই সত্যটা শুনতে প্রস্তুত হও, তাহলে এখনই কমেন্ট করো, আমি একটা শক্তি বেছে নিয়েছি। মনে রাখো, মেয়েরা সেই ছেলেটাকে চায় যার তাদের কোনো দরকারই নেই। তারা সেই ছেলেটাকে চায় না যা দিনে 12 বার মেসেজ করে। না, তারা সেই ছেলেটাকে চায় যার তাদের মুড বুঝতে পারে না, বলার সাথে সাথেই কেঁদে উঠল। তার দরকার এমন একজন ছেলেটা যিনি সম্মান শেষ হলেই কথার মাঝপথে ফেলে চলে যাবে আর কখনো পেছনে ফিরে তাকাবে না। এটাই আসল শক্তি। কিন্তু তোমার ভুল পথ দেখানো হয়েছে। সমাজ বলে ভালো মানুষ হও, নরম হও, সব কথা মানো। বলে সুখী স্ত্রী সুখী জীবন। তোমাকে শেখায় কাঁদতে, সব অনুভূতি খুলে ফেলে দিতে, তাকে সবসময় আগে রাখতে। কিন্তু নিজের কাছে প্রশ্ন করো, কি সে কখনো কোনো মেয়েকে তোমার থেকে বেশি ভালোবেসে দিয়েছে? নাকি সে তোমাকে ছেড়ে চলে গেছে ঠিক সেই সময় যখন তুমি বেশি প্রাপ্য, বেশি নরম, বেশি আবেগপ্রবণ হয়ে গেছো? শক্তি কখনো কণ্ঠে নয়, হয় না। শক্তি সবসময় নীরবতায় থাকে। সম্মান কখনো চেয়ে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। আর যেই ভালোবাসা তুমি খুঁজছ তা তখনই পাবে যখন তুমি নিজেকে মেয়েদের চেয়ে বেশি ভালোবাসতে শিখবে। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে মেয়েদের ওপর শক্তি পাওয়া যায়, না কোনো ম্যানিপুলেশন বা জবরদস্তির মাধ্যমে না, বরং এমন একজন পুরুষ হয়ে যাকে দেখে কোনো মেয়ে নিজের ইচ্ছায় তার পেছনে হেঁটে যেতে বাধ্য হয়। তো চলো শুরু করি। প্রথমত, তার ওপর নির্ভরতা ছেড়ে দাও। তুমি ঠিক সেই সময় মেয়েটাকে হারিয়ে ফেলো যখন সে বুঝতে পারে যে তুমি তার চেয়েও বেশি তার ওপর নির্ভরশীল। সে তোমার সম্মানের ব্যাপার। এটা কোনো শায়েরি নয়, বরং বাস্তবতা।
মনোবিজ্ঞানের একটা নিয়ম আছে, যে মুহূর্তে তোমার প্রতিটা কাজ তার অনুমোদনের আশেপাশে ঘুরতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে তুমি তার চোখে ছোট হয়ে যাও। তাকে কিছু বলার দরকার পড়ে না, সে সবটাই অনুভব করতে পারে। তোমার কণ্ঠস্বরেই, তোমার শরীরের ভাষায়, তোমার সেই আচরণে যখন তুমি তার মেসেজের সেকেন্ডের মধ্যে উত্তর দাও, বা যখন তোমার পুরো দিন তার মুড সুইংয়ের উপর নির্ভর করে, ঠিক সেই সময় তুমি তোমার শক্তি তার হাতে এমনভাবে তুলে দাও যেন তার কোনো মূল্যই নেই। হ্যাঁ, মেয়ে তখন তোমাকে কোনো পুরুষ মনে করে না, বরং তোমাকে একটা অ্যাক্সেসরি, আরামের একটা খেলনা হিসেবে দেখে, যাকে যখন ইচ্ছে তুলবে, যখন ইচ্ছে রেখে দেবে। এটা এই কারণে নয় যে সে খারাপ, বরং এই কারণে যে তুমি তাকে এভাবেই ট্রেনিং দিয়েছ। মেয়ে কখনো সেই পুরুষকে ভালোবাসতে পারে না যে নিজেই নিজের জীবনের দায়িত্ব নিতে পারে না। যদি তুমি কোনো হারানো শিশুর মতো তার পেছনে ঘুরে বেড়াও, ভ্যালিডেশন চাও, তাহলে ধীরে ধীরে তার চোখের সেই রেসপেক্টও মুছে যাবে যা এক সময় সে তোমার জন্য অনুভব করেছিল।
তুমি ভাবো সারাদিন মেসেজ করা, প্রতিটি কাজের আগে তার মতামত নেওয়া, জিজ্ঞেস করা, ফোনের কাছে বসে তার উত্তর পাওয়ার অপেক্ষা করা, এটাই ভালোবাসা। কিন্তু আসলে এটা নির্ভরতা, আর নির্ভরতার মৃত্যু হলো আকাঙ্ক্ষার। এই নির্ভরতার কারণে মেয়েটা ভেবে বসে যে ছেলেটা তার ছাড়া কিছুই না, আর এই ভাবনায় তাকে তোমার থেকে দূরে ঠেলে দেয়। কারণ মেয়ে কোনো বোঝা বহন করতে আসে না, সে আসে কারণ সে তোমার মধ্যে একটা আগুন দেখেছিল, কারণ তোমার অস্তিত্বই তার জন্য যথেষ্ট ছিল, কারণ তোমার কাছে তার ছাড়া আরও কিছু বড় ছিল, একটা উদ্দেশ্য, একটা পথ, একটা ভিশন। কিন্তু যখন তুমি তাকে নিজের মিশন বানিয়ে ফেলো, তখন তুমি নিজের পুরা পুরুষত্ব হারিয়ে ফেলো। তুমি তোমার জীবনকে তার অনুমতির মধ্যে আটকে রাখো। এটাই আসল ইমোশনাল আত্মহত্যা। যদি তুমি চাও যে মেয়েটা তোমার দিকে এমনভাবে আকৃষ্ট হোক যেমনি মাধ্যাকর্ষণ, তাহলে তোমাকে অনটাচেবল হতে হবে। ঠান্ডা বা নির্মম নয়, বরং দৃঢ় হতে হবে। তার জানা উচিত যে যদি সে কাল হারিয়ে গেলেও তোমার জীবন ছিঁড়ে যাবে না, বরং আগের মতোই চলতে থাকবে। এটাই আসল আকর্ষণ, স্থিতিশীলতায়, দিশায়, সেই কাজের আধিপত্যে। যখন পুরুষ চেস করে না, কেবল বেছে নেয়। তাই প্রথমে তোমার শক্তি ও এনার্জি তার থেকে তুলে নিয়ে নিজেকে দাও, তোমার উন্নতিতে বিনিয়োগ করো। তুমি এমন করো যেন তোমার জীবন তার উপর নির্ভর করে, কারণ সত্যিই তাই। তার স্টোরিজ বারবার চেক করো না, তার মেসেজ আবার পড়ো না গোপন মানে খুঁজতে, চুপ থাকতে জরুরি কিছু মনে করো না। প্রতি সেকেন্ড যা তুমি তার কথা ভেবে নষ্ট করো, সেটা তোমার নিজের ভবিষ্যৎ থেকে চুরি করা সময়। আসক্ত হতে হলে নিজের প্রতি হও। এত দক্ষ হও, এত উদ্যমী হও, এত আবেগগতভাবে বুদ্ধিমতী হও যে কোনো ঘরে ঢুকলেই কিছু না বলে পরিবেশ বদলে যায়। সকাল সূর্যের আগে উঠে পড়ো, ঘাম ঝরাও, নিজের সীমা ছাড়িয়ে যাও, যতক্ষণ না শরীর ব্যথা করে আর অজুহাত দেয় না। ভাঙতে দিও না। বইগুলো হাতে নাও, স্টোইসিজম, স্ট্র্যাটেজি, সাইকোলজি পড়ো যতক্ষণ চোখ ক্লান্ত না হয়। সব বিভ্রান্ত বাদ দাও, সেই পুরুষদের ছেড়ে দাও যারা শুধু গসিপ করে, আর সেই নারীদের ছেড়ে দাও যারা শুধু তোমার এনার্জি চুষে নেয়।
তোমার ভিশন এমনভাবে গড়ো যেন তুমি একটা সাম্রাজ্য গড়ছ। তোমার অভ্যাসগুলো ট্র্যাক করো যেন তোমার ভবিষ্যৎ তাদের উপর নির্ভর করছে। আর সবচেয়ে জরুরি, যন্ত্রণা থেকে পালাও না, ওকে আলিঙ্গন করো। নিজের উপর এত গভীর নিয়মকানুন আনো যে যন্ত্রণা তোমার শিক্ষক হয়ে ওঠে, শত্রু নয়। কারণ সেই পুরুষই যে অস্বস্তিতেও নিজেকে হারায় না, তিনি হলেন সেই চট্টান, ওই ফ্রেমটাই যেটা কোনো মেয়ে ভাঙতে পারে না। মেয়েরা ভিতর থেকে ঠিক সেটাকেই চায়। সেই ছেলেটাই যিনি তার টেস্টে কান্না করেন না, যিনি তার কাছে ছেড়ে যাওয়ার জন্য পিছু পায় না, যিনি না শুনেও থেমে থাকেন, শুধু অহংকারের জন্য নয়, বরং এই ভয় না যে তাকে হারানোর কোনো চিন্তা নেই। তোমার ওরকম ছেলেটাই হতে হবে। তোমার সব কিছু ফিরিয়ে নিতে হবে যা তুমি তার মনোযোগের জন্য উৎসর্গ করেছিলে। ভুয়া হাসি, অকারণ ক্ষমা বা বারবার নিজেকে বোঝানো, এসব বন্ধ করো। তার চাহিদার আগে তোমার সম্মানের দরকার শেখো। আর যখন তুমি এটা করছো, তখন তোমার প্রাধান্য হওয়া উচিত ভালোবাসা পাওয়ার থেকে শক্তিশালী হওয়া। আর শিফট হয় তো সেই নিজেই বদলে যায়, তার আচরণ বদলে যায়, সে দ্রুত রিপ্লাই দেয়, সে নরম হয়ে পড়ে, সে তোমার সামনে নত হয়, বাধ্য হয়ে নয়, বরং তোমার উপস্থিতিতে সে নিরাপদ বোধ করে। এটা হার্টলেস হওয়ার খেলা নয়, এটা ফুলে ওঠার যাত্রা। সত্যিকারের ভালোবাসা ইনসিকিউরিটির জমিতে কখনো জন্ম নেয় না। তোমাকে তোমার পরিচয় এতটা শক্ত হতে হবে যে পুরো দুনিয়া ছেড়ে গেলেও তুমি আগের মতো থাকো। যদি তুমি প্রতিদিন সকালে উঠেই ভাবো আমার ওর দরকার, তাহলে তুমি সবসময় অসম্পূর্ণ থাকবে।
কিন্তু যদি তুমি নিজেকে ইটেক ইটেক করে এতটা গড়ে তোলো যে শুধু তোমার উপস্থিতি থেকেই চুপ থাকা বাধ্য হয়, তাহলে তোমাকে আর কিছু বলার দরকার পড়বে না। কারণ যা মূল্যবান সেটাই তোমাকে বেছে নেবে। মেয়েদের উপর শক্তি পাওয়া যায় ধরেও না, নিজেকে ধরে নিজের মূল্য প্রমাণ করেই পেতে হয়। এতটাই মূল্যবান হয় যে তোমাকে কিছু বলার দরকারই না পড়ে। তার মেসেজের অপেক্ষা করো না, নিজের উদ্দেশ্যের অপেক্ষা করো। ওকে বেছে নেওয়ার জন্য ভিক্ষা করো না। নিজেকে এতটাই চমৎকার করো যে ওর কাছে তোমাকে বেছে নেওয়ার আর কোনো অপশানই না থাকে। আরও একটা কথা, মেয়েটা তোমাকে বাঁচাতে আসেনি, সে তোমার সঙ্গে একসাথে উঠে দাঁড়াতে চায়। সে তোমাকে দেখে অনুপ্রাণিত হতে চায়, বোঝা নয়। কিন্তু যদি তুমি সারাক্ষণ তার ইমোশন মাপতে থাকো, তাহলে সে কখনো অনুপ্রাণিত হবে না। তাই ডিমের ওপর হাঁটা বন্ধ করো, উদ্দেশ্যের সাথে চলতে শিখো। যখন সে দেখবে যে তুমি তোমার সত্যের পক্ষে শক্ত হয়ে দাঁড়িয়ে আছো, পুরো পৃথিবী যতই কাঁপুক, তখনই সে তোমার উপর বিশ্বাস করবে। আর যদি তখনও না করে, তাহলে তাকে যেতে দাও। তুমি এখানে তাকে বশ করতে আসোনি, তুমি এখানে সেই মানুষ হতে এসেছো যে অন্যদের টেবিলে জায়গা চায় না, বরং নিজের টেবিল নিজে বানায়। তাই শব্দটা বন্ধ করো, ওকে আনফলো করো, ওর স্টোরি মিউট করো, ওর জগতে ঘোরাঘুরি বন্ধ করো। নিজের গ্রোথে এমনভাবে হারিয়ে যাও যে পরবর্তীবার ও তোমাকে দেখে চিনতেও না পারে। এটা বদলের জন্য নয়, বরং উন্নতির জন্য। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, ওর ভালোবাসা তোমার অক্সিজেন না, তোমার লক্ষ্য আছে। আসল পুরুষত্ব সেটাই, দিশা থাকা, জানা যে তুমি কোথায় যাচ্ছ, আর এর জন্য কারো অনুমতি লাগবে না। এমন একজন ছেলে হও যে জীবনে এত শক্তভাবে দাঁড়ায় যে মেয়ের সামনে শুধু দুইটা অপশন থাকে, বাঁচো, অথচ না তোমার স্তরে আসবে, না হলে ছুটে যাবে পেছনে। এটাই সেই এনার্জি যেটা কোনো মেয়েই ভুলতে পারে না। এটাই সেই ছেলেটা যাকে নিয়ে সে রাতভর ভাবতে থাকে।
শক্তি মেয়ের উপর আধিপত্য করে পাওয়া যায় না। শক্তি আসে যখন তোমার উপস্থিতি অস্বীকার করা যায় না, তোমার পথেই, তোমার উপস্থিতিতেই, তোমার শান্তিতেই। দ্বিতীয়ত, নিজের মস্তিষ্ক নিয়ন্ত্রণে রাখো। মেয়ে শুধু সেই ছেলেটার উপর বিশ্বাস করে যে নিজের উপর বিশ্বাস রাখে। সে শুধু তাকে অনুসরণ করে যে বিশৃঙ্খলার মাঝেও দিক নির্দেশনা নিয়ে চলে। সম্মান কখনো মেয়েকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে পাওয়া যায় না, মেলে না, বরং নিজের মনোযুদ্ধ জিতলে পাওয়া যায়। মনে রেখো, আসল যুদ্ধক্ষেত্র তোমার আর ওর মধ্যে নয়। আসল যুদ্ধ তোমার ভিতরেই, তোমার রিয়াকশনের আর তোমার ডিসিপ্লিনের মধ্যে, তোমার অহংকার আর তোমার মিশনের মধ্যে। যদি সে তোমার থেকে দূরে চলে যায় আর তুমি ছিন্ন ভিন্ন হয়ে পড়ো, যদি ওর ঠান্ডা আচরণে তুমি কাঁদতে শুরু করো, যদি ওর একটা হাসি তোমাকে আকাশে নিয়ে যায় আর ওর একবার অবহেলা তোমাকে মাটিতে ফেলে দেয়, তাহলে তুমি তোমার সবচেয়ে বড় শক্তি, তোমার অভ্যন্তরীণ স্থিতিশীলতা ওর হাতে ছেড়ে দিয়েছ। নারীরা কখনো সেই পুরুষকে সম্মান করে না যার মাথা তার অ্যাপ্রুভেলে চলে। তোমার মাইন্ডটা এতটাই মজবুত হতে হবে যে তার সৌন্দর্য তোমাকে না কেনে আর তার রিজেকশন তোমাকে ভাঙতে না পারে। বেশিরভাগ ছেলে হারে কারণ সে আকর্ষণীয় না, না না, কারণ সে নিজেকে লিড করতে পারে না। মেয়েরা টেস্ট করে, আর এই টেস্টের একটা কারণ আছে। সেটা হলো বোঝার জন্য যে সামনে যে ছেলে আছে সে সত্যিই নাকি শুধু ইমোশনের একটা মুখোশ পড়ে আছে। যদি তুমি তার প্রতিটা টেস্টে প্যানিক হয়ে যাও, যদি সে একটু দূরে থাকে তুমি তিনবার তিনবার মেসেজ পাঠাতে শুরু করো, তাহলে তোমার দিক নির্দেশনা চ্যালেঞ্জ করলে আর তুমি সাথে সাথে হেরে গেলে বুঝে নাও তুমি হারিয়েছ।
ওকে দেখাতে হবে তুমি আসল মাইন্ডের মানুষ নাকি শুধু ফাঁকা কথা। ওর মন জয় করতে চাইলে প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করো। সবসময় পারফর্ম করা চাপ ছেড়ে দাও। অনুভূতিতে অটোপাইলটে বাঁচা বন্ধ করো। সচেতনতা গড়ে তোলো, যেভাবে যোদ্ধা তার তলোয়ার ধার করে। নিজের চিন্তা দেখো, কিন্তু সেগুলোর পিছনে ছুটছ না। নিজের সন্দেহ শোনো, কিন্তু তাদের সামনে মাথা নোয়াও না। যখন কেউ তোমার অহংকার চ্যালেঞ্জ করবে, তখন একটু থেমে যাও, গভীর শ্বাস নাও, তারপর এমন উত্তর দাও যেন তোমার প্রমাণ করার দরকারই নেই। যখন সে যদি মনের দূরত্ব বাড়ে, তাহলে ছুঁড়ে মেরে সময় নষ্ট করো না। নিজের অবস্থানে দাঁড়িয়ে থেকো আর তাকে ফিরিয়ে আনো সেই আকর্ষণের দিকে যেটা তুমি তৈরি করেছ। ঠিক এইটাই সে দেখতে চায়। তোমার মিষ্টি কথা নয়, তোমার প্রশংসা নয়। সে দেখতে চায় তোমার ভিতরের কেন্দ্র নড়ে কিনা। আর এটা ভান করা যায় না তুমি এই শক্তি তৈরি করেছ না করনি। তাই যদি সত্যিই মর্দমতে চাও, তো আগে সেই ছেলেটাকে মেরে ফেলো যে সব কিছুতেই প্রতিক্রিয়া দেয়। প্রতিটি ইম্পালস, ভয়, আবেগে ঝুঁকে পড়া বন্ধ করো। রাগে মেসেজ পাঠাও না, তিনবার করে রিপ্লাই করো না, তোমার কথাগুলো ব্যাখ্যা করো না, করো, শুধু চুপচাপ থাকো। মনে রেখো, চুপ থাকা হলো শক্তির চিহ্ন।
রিয়াকশন দেওয়া মানেই দুর্বলতা। যদিও জানে তুমি রিয়্যাক্ট করবে, তাহলে ও তোমাকে পুতুলের মতো নাচাতে পারবে। কিন্তু যদি তুমি অটল থাকো, অস্বস্তি সহ্য করো, ওকে এমনভাবে পার হতে দাও যেন বাতাস পাথরের ওপারে চলে যায়, তখন ওই মেয়ে তোমার দিকে টেনে আনবে। কারণ সে খুঁজছে একটা বিরল জিনিস, সেই পুরুষ যিনি নিজেকে হারান না। এই পুরুষ জন্মায় না, এটা তৈরি হয় নীরবতা, পুনরাবৃত্তি, কষ্টের মধ্যে। প্রতিবার যখন তুমি ক্লান্ত হলেও জিম যাও, তখন তুমি সেই পুরুষটাকে গড়ে তোলো। কারণ শক্তিশালী শরীর হল মনকে শৃঙ্খলাবদ্ধ করে। যখনই তুমি মেডিটেশন করো, প্রতিটা রিয়াকশন খেয়াল করো, প্রতিটা ভাবনা লিখে রাখো, তুমি তোমার মনকে গড়ে তুলছ। যখনই লোভ দেখো আর দ্বিধা না করে সেটা ছেড়ে দাও, তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো। এটা শুধু স্টোইসিজম না, এটা আসল পুরুষত্ব, বলার নয়, দেখানোর, যে সে তোমার কম্পাস নয়, তোমার মূল্যবোধ তোমার লাঙল, তোমার মিশন তোমার দিশা। নারীদের সবচেয়ে বেশি আকর্ষণ করে অহংকার নয়, স্পষ্টতা। সেটাই প্রেজেন্সও এমন একটা জিনিস যা ওকে নিরাপদ বোধ করায়। যখন ও দেখে যে তার ঝড়ের মধ্যে তুমি লাইট হাউসের মতো অটল দাঁড়িয়ে আছো, তখনই ও তোমার কাছে আসে। প্রতিবার যখন তুমি জিম স্কিপ করো, তখন তুমি তোমার মস্তিষ্ককে দুর্বল করো। প্রতিবার যখন তুমি অস্বস্তি থেকে পালাও, তখন তুমি তোমার ভিতরের শিশুটাকে খাওয়াও, যেটা আরাম খুঁজে বেড়ায়। ওই শিশুটাকে ক্ষুধার্ত রেখো, তোমার ভিতরে যোদ্ধাকে খাওয়াও। তুমি এখানে আবেগের বিশৃঙ্খলায় ডুবে যেতে আসোনি, তুমি এখানে নেতৃত্ব দিতে এসেছ। আর নেতৃত্ব সবসময় ভেতর থেকে শুরু হয়। কম কথা বলো, বেশি কাজ করো। তোমার ভ্যালিউর একটা কোড তৈরি করো আর ওটাই মেনে চলো। তোমার সকালে একটা সিক্রেট রাখো। কম কথা বলো আর কাজগুলো জোরে করো। ঝগড়া করো না, ডিফেন্ড করো না, রিয়্যাক্ট করো না। তুমি এখানে কাউকে মানাতে আসোনি, তুমি এখানে সেই পুরুষ হতে এসেছ যার কাউকে মানাতে লাগে না। আর যখন সে দেখে, যখন সে অনুভব করে যে দুনিয়া বদলাচ্ছে কিন্তু তোমার এনার্জি শক্তিশালী হলে সে দূরে যায় না, সে আরও কাছে আসে, কারণ তুমি তার ঝড়ের মধ্যে লাইট হাউস হয়ে গেছো। নারী ফোর্সে নয়, স্পষ্টতায় ঝোঁকে, অ্যাগ্রেশনে নয়, শান্তিতে। এটাই আসল শক্তি, আর
এটাই হল একজন মেয়ের ওপর কন্ট্রোল পাওয়ার আসল রাস্তা। তাকে দমিয়ে রাখা নয়, বরং নিজেকে এতটাই কন্ট্রোল করা যে সে নিজে তোমার নেতৃত্ব বেছে নিক। আসল শক্তি তখনই দেখা যায় যখন তুমি একা থাকো, যখন কেউ দেখছে না, যখন সে রিপ্লাই দিচ্ছে না আর তোমার প্রমাণ করার কিছু থাকে না। কিন্তু তুমি চুপ থাকা বেছে নাও। যখন তোমার ভেঙে পড়ার কথা, তুমি স্থির থাকতে চাও। যখন তোমার সামনে আসার কথা, তুমি অদৃশ্য থেকেও অনফেজ থাকো। এটাই হলো আনটাচেবল হওয়া। মেয়েরা এমন পুরুষ চায় না যারা সব সময় রিয়্যাক্ট করে। তারা এমন পুরুষ চায় যারা তাদের ইমোশনাল ঝড় থেকে বের করে আনতে পারে, নিজে ভেঙে না পড়ে।
পুরুষ প্রতিদিন গড়ে ওঠে রুটিন থেকে, শৃঙ্খলা থেকে, এমন কিছু থেকে যা আপোষ হয় না। সকালে ওর থেকে আগে ওঠো, যখন ও ঘুমিয়ে থাকে তখন তুমি কাজ করো। নিজের নেতৃত্ব এমনভাবে দাও যে তোমার জীবন একটা ম্যাগনেট হয়ে দাঁড়াক। আর যখন সে দেখবে তোমার শান্তি কখনো ভাঙেনি, তখন সে কখনো তোমাকে প্রশ্ন করবে না, কারণ শান্তির মতো শক্তি পুরো হিসাবটাই বদলে দেয়। নারী তোমার মা হতে চায় না, সে তোমার আয়না হতে চায়। আর আয়না সবসময় শক্তি, স্পষ্টতা আর নিয়ম প্রতিফলিত করে। এটাই প্রকৃত পুরুষত্ব, এটাই মন নিয়ন্ত্রণ, এটাই শক্তি। শেষ তিনটে ফ্রেম নিয়ন্ত্রণ করো। যদি তুমি ফ্রেম নিজের হাতে না নাও, মনে রেখো তুমি ওর দুনিয়ায় এক্সিস্ট করছো না, তুমি শুধু ওর জীবনের চারপাশে ঘুরছ। মেয়ে কখনো সেই ছেলেটাকে ফলো করে না যে সবসময় মাথা নোয়ায়। সে ওর ওপর বিশ্বাস করে না যে নিজের মূল্যবোধ বদলে বদলে ওকে খুশি করার চেষ্টা করে। ও জানতে চায় তুমি সত্যিকার কোন মাটিতে দাঁড়িয়ে আছো, নাকি তোমার বিশ্বাসগুলো শুধু বালির মতো ঢলছে। প্রতিবার যখন তুমি ওর অনুমতির জন্য তোমার মানদণ্ড কমাও, ওর সম্মানের একটা স্তর ভেঙে যায়। মেয়ে তোমার কথাগুলো কেউ দেখে না, তারা দেখে তুমি কোথায় ফোল্ড করো। ফ্রেম মানে অন্যদের কন্ট্রোল করা নয়, ফ্রেম মানে নিজের দিক নির্দেশনা নিয়ন্ত্রণ করা। যেই ছেলের কাছে ফ্রেম আছে তার দরকার নিজের ভয়েস উঁচু করার, তার কাজগুলোই সবকিছু বলে দেয়, তার নীরবতাও শব্দ করে। মেয়েরা স্পষ্ট বুঝতে পারে কে ছেলেটা লিড করছে আর কে নিজের ইন্টিগ্রিটি বিক্রি করে মেয়েটাকে খুশি করার চেষ্টা করছে। মেয়ে কখনো সরাসরি বলে না, কিন্তু সে সব দেখে। সে টের পায় যখন তুমি অসম্মানের মুখে চুপ থাকে যাও, যখন তুমি সেই সব সহ্য করতে শুরু করো যেটার বিরুদ্ধে তুমি আগে দাঁড়িয়েছিলে। সব ফাইল করা হয় কারণ সেফটি সবচেয়ে জরুরি, আর সেফটি আসে সেরেনিটির মাধ্যমে। আর সেরেনিটি আসে তোমার সেই সাহস থেকে যেখানে তুমি একলা চলার জন্য প্রস্তুত, যদি তোমার পথ সেটাই চায়। ফ্রেম অহংকার নয়, ফ্রেম সচেতনতা, শৃঙ্খলা, আবেগের আগুনের সামনে নিজের লাইন ধরে থাকা। যখন সে সেই অ্যাটিটিউড দেখায়, দূরত্ব তৈরি করে, প্রভোকেশন করে, আসলে সে জিজ্ঞাসা করছে, তুমি কি এখনও সেই পুরুষ যে নিজেকে বলতো? যদি তুমি কনফ্লিক্ট এড়ানোর জন্য এনার্জি বদলে দাও, তাহলে তুমি হেরে গেছ। যদি তুমি প্রতিবার বেশি বেশি ব্যাখ্যা করতে শুরু করো, ওর খারাপ আচরণটা জাস্টিফাই করতে চেষ্টা করো, বিশ্বাসঘাতকতার জন্য কারণ খুঁজতে থাকো, তাহলে তুমি শেষ। রেসপেক্ট, ইন্সপিরেশন আর মাফ চাওয়া কখনোই আসে না যদি তুমি নিজের ভ্যালুজ ভাঙনি। যদি তুমি তোমার ভ্যালুজ না ভাঙো, তাহলে কারো কাছে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। ফ্রেম তৈরি করার মানে হল তুমি তোমার ভ্যালুজ এত গভীরভাবে জানো যে সেগুলো বিক্রি করার জন্য নয়, যতই সামনে নারী হোক।
যাকে তুমি ভালোবাসো ওকে সীমাবদ্ধ করা হয় না, সীমা বোঝানো হয় না, সীমা মানানো হয়। তোমাকে নারীর কাছে তোমার মূল্য প্রমাণ করতে হয় না, তোমাকে শুধু এমনভাবে তোমার মর্যাদা নিয়ে বাঁচতে হবে যাতে সেটা স্পষ্ট হয়ে ওঠে।
নারী তোমার নমনীয়তায় পড়ে না, সে তোমার মাটির ছোঁয়ায় পড়ে। যে মানুষ কাজ বা শক্তিতে না বলতে পারে, সে পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। কারণ খুব কম মেয়ে রাগ আর অনিশ্চয়তা ছাড়া না বলতে পারে। আর যখন তুমি স্পষ্টতা আর আত্মবিশ্বাস নিয়ে এটা করো, তখন সে আরও কাছাকাছি হয়। ফ্রেম মানে এইটা বোঝা। তুমি নরম মুরগি, অ্যাপ্লিক্যান্ট না। ও তোমার বাস্তব জগতে আসছে, তুমি ওর মধ্যে ঢুকার চেষ্টা করো না। তোমার জীবন তোমার মাধ্যাকর্ষণের কেন্দ্র। আর যদি তুমি অতিরিক্ত মানিয়ে নিয়ে ওকে পাতলা করে দাও, তবে তুমি ভুলে যাওয়া মতো হয়ে পড়বে। ফ্রেম ধরে রাখা মানে তুমি যা চাও তা কখনো ফেলে না দেওয়া। যদি তুমি বলো দেরিতে আসা পছন্দ করো না, তবে সেটা সহ্য করো না। যদি বলো প্রতারণা অমীমাংসিত, তাহলে সেটা নিয়ে দর কষাকষি করো না। যদি বলো তোমার মিশন আগে আসে, তবে সেটা সুবিধার জন্য কখনো ছাড়ো না, ছেড়ে দাও। মনে রাখো, মেয়েরা ফ্রেম পেস্ট করে যাওয়ার জন্য নয়, বরং দেখতে যে ফ্রেম আসল কিনা। আর যখনই তুমি ফ্রেম ধরে দাঁড়াও, তোমার জন্য তার রেসপেক্ট বাড়ে। কিন্তু যদি একবারও তুমি ভেঙে পড়ো, তাহলে তার চোখে ধীরে ধীরে তুমি মরতে শুরু করো। ফ্রেম ডমিনেন্স থেকে হয় না, ডাইরেকশন থেকে হয়। তোমার এতটাই স্পষ্ট হওয়া উচিত জীবনে কোথায় যাচ্ছ, যে সে হয় তোমার পথে তোমার সাথে চলে, নয়তো দূরে দাঁড়িয়ে তোমাকে যেতে দেখে। তুমি এখানে তার কেওসে অ্যাডজাস্ট করো না, হওয়ার জন্য নয় এসেছিল, তুমি এখানে তোমার অর্ডারে তাকে ইনভাইট করতে এসেছ। আর যদি সে ওই অর্ডারে যোগ দিতে না পারে, তাহলে তাকে ছেড়ে দাও, ঘৃণার নয়, শান্তির সঙ্গে। কারণ যে মেয়ে তার পথ জানে, সে জানে সবাই তার সাথে চলার জন্য নয়। তোমার জীবন এমনভাবে অডিট করো যেমন রাজা তার আদালত করে। কে তোমার সাম্রাজ্য বাড়াচ্ছে, কে ড্রেন করছে, কে তোমার সিংহাসনের সম্মান করছে, আর কে পেছন থেকে আন্ডারমাইন করছে। একজন মেয়ে কখনো লোকজনের কাছে থামার ভিক্ষে করে না। সে এত শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলে যে তাদের অনুপস্থিতি তাদের ক্ষতি, তোমার নয়। এটাই আসল ব্যাপার। তুমি তোমার জগৎকে অন্যদের দৃষ্টিতে আলো দেখানোর জন্য বদলাও না। তুমি তোমার জগৎকে এতটাই শক্তিশালী করো যাতে শুধু নির্বাচিত মানুষরাই সেখানে থাকতে পারে। আর যখন সেই মেয়েটা দেখে যে তার হুমকি, তার ম্যানিপুলেশন, তার ঠান্ডা ভাব তোমাকে নাড়াতে পারে না, ঠিক সেই মুহূর্তেই সে নরম হয়ে যায়। সেই মুহূর্তেই সে অনুসরণ করে, সেই মুহূর্তে সে আত্মসমর্পণ করে সেই পুরুষের সামনে যার সামনে কোনো আবেগ মাথা নয়াতে পারে না, কোনো আরাম কিনে নিতে পারে না। এটা ঠান্ডা ভাবনা নয়, এটা শক্তি, আর এটাই সত্যিকারের শক্তি।
মেয়েকে আরাম দেয়। সত্যি কথা হলো, মেয়ে লিড করতে চায় না। ওকে তোমার স্পষ্টতা দরকার, তোমার স্থিরতা দরকার, তোমার অবিচল উপস্থিতি দরকার। কিন্তু এই বিশ্বাস বিনা খরচে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। আর এটা শুরু হয় সেই দিন থেকে যখন তুমি ঠিক করো যে তোমার ফ্রেম, তোমার মূল্যবোধ, তোমার দৃষ্টি, তোমার মিশন ওর মুডের ওপরে। ওকে পুরোপুরি ভালোবাসো, কিন্তু কখনোই তোমার নীতিমালার থেকে উপরে ওকে রাখো না। কারণ যেদিন তুমি ওকে তোমার উদ্দেশ্যের থেকে উপরে রাখলে, সেদিনই ও নিজের কম্পাস হারিয়ে ফেলে। লিড করার ব্যাপারটা
অর্থ লাউড হওয়া নয়। নেতৃত্ব দেওয়ার মানে হলো তোমার টোন, তোমার টাইমিং, তোমার সত্যে সেই স্পষ্টতা পুরোপুরি বাঁচানো। আর যখন তুমি এটা পুরোপুরি বাঁচিয়ে ফেলো, তখন মেয়েদের কাছে শুধু দুটাই অপশন থাকে, বা তো সঙ্গ দিতে হবে বা চলে যেতে হবে। আর দুটাই কন্ট্রোল তোমার হাতেই থাকে। এইটা ফ্রেম, এইটাই শক্তি। চতুর্থত, নেতৃত্ব দাও কিন্তু পিছু নাও না। শুনো ভাইরা, সত্যিকারের নেতা কখনো পিছু হটে না। পিছু হটা পুরুষ দুর্বল মনে হয়। আসল পুরুষ এমন একটা জগৎ গড়ে তোলে যে মহিলারা নিজেই সেই জগতে আসতে চায়। নেতৃত্ব মানে পিছু ধাওয়া করা নয়, লিডারশিপ তোমার উপস্থিতিতেই থাকে। মেয়েরা কখনো সেই ছেলের পেছনে যায় না যে বারবার তাকে বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত করে, বারবার প্যারাগ্রাফ পাঠায়, সব সময় এক্সপ্লেন করে, গিফট দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করে। সে সেই ছেলের পেছনে চলে যাকে ডাইরেকশন এত স্পষ্ট আর শক্তিশালী যে ভিতর থেকে একটা আওয়াজ আসে, বা তো তার সাথে চল, নাহলে পিছনে পড়ে থাক। ভাই, যখন তুমি চেস খেলো তখন তুমি স্ক্রিপ্ট ছড়িয়ে দাও, তুমি তাকে ডাইরেক্টর বানিয়ে দাও। মেয়েকে লিড করতে হয়, মেয়েকে ডিসাইড করতে হয়, আর ঠিক এখান থেকেই তার রিজেন্টমেন্ট শুরু হয়। হয়তো সে নিজে বুঝতে পারে না, কিন্তু ভিতর থেকে সে তোমার প্রতি সম্মান হারিয়ে ফেলে। মনে রেখো, ছেলে মানুষই করা কোনো বড় ব্যাপার না। ছেলে মানুষই করা মানে হলো স্বীকার করা যে নিজের মূল্যবোধে তোমার বিশ্বাস নেই। তোমার তার ভ্যালিডেশন দরকার নিজের মূল্যবোধ পূর্ণতার জন্য। কিন্তু পুরো পরিস্থিতি বদলে যায় যখন তুমি সেই ভ্যালিডেশন নিজের ভিতর থেকে খুঁজতে শুরু করো, যখন তুমি তার পিছনে দৌড়ানো ছেড়ে নিজের মহানতার পিছনে দৌড়াতে শুরু করো। ঠিক সেই মুহূর্তেই সে তোমাকে নজর দেয়, কারণ আকর্ষণ হীনতায় থাকে না। আসল আকর্ষণ শুরু হয় যখন তোমার দরকার শেষ হয়। মেয়েদের উপর অতিরিক্ত চাপ দিও না, তাদের অনুপ্রাণিত করো। ইন্সপিরেশন মুভমেন্ট থেকে আসে। তোমার জীবন এমন করো যে তোমার উপস্থিতি যেন গ্র্যাভিটির মতো লাগে। এমন লোক হও যার নিজের শক্তি চেঁচিয়ে বোঝানোর দরকার না পড়ে, যার শক্তি ঘরে ঢুকলেই সবাই অনুভব করে, যে স্পষ্টভাবে কথা বলে, অনুমতি চেয়ে নয়, যে নিজের প্রায়োরিটি নিজের আত্মসম্মানকে দেয়। তোমার ডিসিপ্লিন তোমার ম্যাগনেট, তোমার নীরবতা তোমার শক্তি, তোমার পথটাই তোমার অফার। আর যদি কেউ সেই অফার দেখতে না পারে, তাহলে সে প্রস্তুত নয়। আর যারা প্রস্তুত নয় তাদের জন্য তোমার গতি কখনো ধীর করো না। তোমার ফোকাস মেয়েদের ওপরে থাকা উচিত নয়, তোমার ফোকাস হওয়া উচিত নিজের কাজের দিকে। নিজের দক্ষতা এতটাই পরিপক্ক করো যে লোকরা শুধু তোমাকে ভেবে তোমাকে টাকা দিতে রাজি হয়। নিজের শরীর এমনভাবে নিয়ন্ত্রণে আনো যে প্রতিটি মাসেল তোমার নিয়মিততা বোঝায়।
নিজের নেটওয়ার্ক এতটাই মজবুত করো যে তোমার নামই দরজা খুলে দেবে, এমন দরজাগুলো সম্পর্কে তোমার নামও আগে জানতো না। আর এই সবের মাঝে নিজেকে আলাদা রাখো। ভালোবাসো, কিন্তু আবেগে ভাসো না। নম্র হও, কিন্তু জায়গায় টিকে থাকো। কারণ যে সম্পর্ক মেন্ট টু বি, সেটি কখনোই তোমার মূল্যবোধ ছেড়ে দেওয়ার দাবি করবে না। মেয়েদের এটা বুঝতে হবে যে তোমার সময় অর্জিত, অপচয় নয়। তোমার শক্তি পবিত্র, ফ্রি না। তুমি এখানে মজা করতে আসোনি, তুমি এখানে নিজেকে বদলাতে এসেছো। মেয়েরা এমন পুরুষের সাথে নিজেকে নিরাপদ মনে করে, কারণ যে পুরুষ চাষ না দিয়ে লিড করে, সেই ট্রাস্টের পরিবেশ তৈরি করে। ভাই, আসল সম্মান তখনই আছে যখন সে বুঝতে পারে যে ভালোবাসা ভিক্ষা নয়, এটা একটা আমন্ত্রণ, এবং এই আমন্ত্রণ বিরল। এটি ম্যানিপুলেট করা যায় না। এটা ঢোকার টিকিট শুধু তার নিজস্ব উন্নতি, আর এইটাই তার সম্মান তৈরি করে। না প্যারাগ্রাফ পাঠানো পুরুষকে সম্মান পাওয়া যায়, না প্রতিটা কাজ ব্যাখ্যা করা পুরুষকে।
রেসপেক্ট সেই মরদকে পাওয়া যায় যে চুপচাপ নিজের পথ চলতে থাকে, যার নীরবতা কথা বলে, যার উপস্থিতি গর্জে ওঠে। তোমাকে সেই মরদ হতে হবে যে প্রতিটি বাজে আচরণ দূর করে দেয়, যে চিৎকার করে না, প্লিজ আমাকে বেছে নাও বলে না, আর এমন একটা জীবন তৈরি করে যে যদি আজ সে চলে গেলেও তোমার জীবন এক ইঞ্চু কমবে না। লিড করো, টেনে না ধরে। সেই মরদ হয়ে যা, কারো উপর নির্ভরশীল নয়, কিন্তু প্রতি জিনিসে মান যোগ করে। সেই মরদ যে শান্তি নিয়ে আসে, বিশৃঙ্খলা নয়, আদেশ নিয়ে আসে, বিভ্রান্তি নয়, দিক নির্দেশনা দেয়, দেরি নয়। ভাই, এই উপস্থিতি কখনো ফেক হতে পারে না, এটা জোর করে হয়। সেই সকালে যখন কেউ দেখছে না, সেই রিপিটেশনে যখন কেউ কাউন্ট করছে না, সেই নিজেকে ভাবনার সময় যখন কেউ শুনছে না। চশমা ছাড়া লিড করা শুরু করো এতটাই ফোকাস করে যে তুমি ভুলে যাও কেউ দেখছে কিনা, কিন্তু বিশ্বাস করো সে সবসময় দেখছে। সে লক্ষ্য করে তুমি তার দূরত্বে কেমন রিয়াক্ট করো, তার মনোযোগ কমে গেলে তুমি কেমন আচরণ করো, যখন তুমি একলা থাকো তখন কেমন কাজ করো। এটাই আসল লিডারশিপের পরীক্ষা। আর যখন তুমি প্রমাণ করো তোমার মূল্য অনুসরণে নয় বরং উপস্থিতি থেকে আসে, তখনই এনার্জি পরিবর্তন হয়, তার স্বর নরম হয়, সে নিজে শুরু করে, সে এগিয়ে আসে। আর এটা সব কারণ তুমি চেজ করেছ না, বরং কারণ তুমি লিড করেছ। এটাই আসল রিভার্সাল ভাই। এখান থেকেই তুমি তোমার সিংহাসন ফিরে পাও, উপরে নয়, সামনে, যেখানে তোমার সবসময় থাকা উচিত ছিল। তোমাকে অনুমোদনের জন্য জন্মানো হয়নি, তোমাকে কখনো ভিক্ষা করতে বানানো হয়নি। তুমি ছোট হতে এসোনি, তুমি এখানে রূপ দিতে এসো, তুমি এখানে তোমার জায়গা দখল করতে এসো, আওয়াজ বাড়ানোর ছাড়াই। যখন তুমি পছন্দ হওয়ার খোঁজ করো, ছেড়ে দাও আর নিজেকে এমন একটা মানুষ বানানো শুরু করো যাকে নীরবতায় সম্মান পাওয়া যায়। ঠিক সেই দিনেই তোমার জীবন বদলে যায়। মেয়েরা সেটা অনুভব করে, সুযোগগুলো খুঁজে পায়, আর পৃথিবী সেই মানুষের সামনে মাথা নত করে যিনি কারো জন্য মাথা নত করেন না। তোমার পারফেক্ট হওয়ার দরকার নেই, তোমার প্রগতি করার দরকার আছে। প্রতিদিন নিজের মূল্য প্রমাণ করার অপেক্ষা করো না। এমন মানুষ হও যাকে কথা বলতে হয় না, তার প্রতিটি কাজ তার মূল্য দেখায়। তোমার নেতৃত্ব শুরু হয় যখন তোমার অজুহাতগুলো মারা যায়। তোমার আত্মবিশ্বাস শুরু হয় যখন তুমি সেই জিনিসগুলো যাদের থেকে ভয় পেতে তাদের করতেই শুরু করো। তোমার শক্তি তখনই শুরু হয় যখন তুমি ঠিক করো যে আর কখনো তোমার মূল্যবোধের বিরুদ্ধে মাথা নত করবে না।
ভাই, তুমি হারাওনি, তুমি ভাঙোনি, তুমি শুধু চাপা পড়েছ আরাম, বিভ্রান্তি আর ভয়ের স্তরে। এখন সময় ওই সব কিছু পুড়িয়ে ফেলার। এখন সময় উঠে দাঁড়ানোর, এতটাই বদলানোর যে তোমাকে দেখে কেউ চিনতেই না পারে। কিন্তু এটা সব কিছুর জন্য করো না, পৃথিবীকে প্রভাবিত করার জন্য করো না, এটা নিজের জন্য করো, সেই মানুষটার জন্য করো যাকে তুমি আয়নাতে দেখো যখন আর কেউ দেখছে না, সেই সংস্করণের জন্য যে কখনো হাল ছাড়ে না, কখনো ভিক্ষা করে না, কখনো ক্ষমা চায় না, সেই পথে হাঁটতে যেখানে অন্য কেউ সাহস পায় না। ভাই, এটা তোমার জীবন, তোমার গল্প, আর এখন সময় এসছে এই গল্পটা লিখার, ঠিক যেভাবে তুমি সত্যিই ছিলে। যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তোমার ভেতরের আত্মা এখনও জেগে উঠেছে, তাহলে এই আগুনটাকে ঠান্ডা হতে দিও না। ভিডিওটা লাইক করো আর আমার channel Stoic Bangal channel subscribe করো। কমেন্টে লেখো, আমি নিজেকে গড়ছি, আর এইটা সেই ভাইয়ের সাথে শেয়ার করো যার এই কথা শুনতে দরকার, যাতে এই বার্তাগুলোও সে পৌঁছায়। যারা এখনও চুপ, হারিয়ে গেছে আর অনুমোদনের পেছনে ছুটে বেড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে এমন এক জগৎ যেখানে আসল শক্তিকে ভুলে গেছে। ভাই, এখন সময় নিজের পরিচয় তৈরি করার, নিজেকে ফিরে পাওয়ার।
উ।